জয়গুরু। আমরা আজকে দাঁড়িয়ে আছি সেই একশো দশতম সার্বভৌম ভক্ত সম্মেলনীর ক্ষেত্রে, শ্রীক্ষেত্র আমাদের নিগম বার্তার যে আমাদের কাউন্টার দিয়েছেন ট্রাস্ট বোর্ড, সেই ট্রাস্ট বোর্ডের অন্যতম গৃহী ট্রাস্টি মাননীয় শ্রী অচ্যুতানন্দ ঘোষ মহোদয় এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের আসামবঙ্গ সারস্বত মঠের ট্রাস্ট বোর্ডের অন্যতম গৃহী ট্রাস্টি পীযূষকান্তি হালদার মহোদয়। তো আমরা একজন একজনের কাছে আমরা শুনে নেব সম্মেলনীর কথা এবং ট্রাস্ট বোর্ড পরিচালিত এই সম্মেলন, সে বিষয়ে আমাদের অচ্যুতানন্দ ঘোষ মহোদয় তিনি কি বলছেন আমরা শুনে নেব সম্মেলনের ব্যাপারে।
আসামবঙ্গীয় সারস্বত মঠ পরিচালিত, ট্রাস্ট বোর্ড পরিচালিত সম্মেলন সম্মেলন শুরু করে দিয়েছিলেন ঠাকুর মহারাজ নিজে। ঠাকুর মহারাজ যখন এই ট্রাস্ট এই সম্মেলন শুরু করলেন, সম্মেলন শুরু করার পরে তখন তিনি এই দায়িত্বটা ট্রাস্ট বোর্ডের হাতে দিয়ে দিলেন। ট্রাস্ট বোর্ড এই সম্মেলনটা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে। বর্তমানে ট্রাস্ট বোর্ড এই সম্মেলন পরিচালনা করছে এবং আজকে একশো দশতম সম্মেলন ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা যে যে অনুষ্ঠানগুলো পাচ্ছি সেই অনুষ্ঠান থেকে আমরা এখান থেকে অনেক কিছু শিক্ষণীয় জিনিস পাচ্ছি। এখানে সেবামূলক কাজ হচ্ছে যেগুলো, যারা সেবামূলক কাজের সঙ্গে জড়িত আছে তারা তাদের যে একান্ত মানে একনিষ্ঠ সেবামূলক কাজে ঢুকে গেছে প্রত্যেকটা জায়গায়, সেই সমস্ত কাজগুলো তারা করছে। এখানকার আজকে যে ঠাকুর মহারাজের যে তার যে বার্তা, সেই বার্তাটা সমস্ত জায়গায় ছড়িয়ে দেওয়ার জন্যে নিয়ম বার্তা, সেখানে তারা সেই কাজ করে যাচ্ছে। এখানে আশ্রম মঞ্চে উপবিষ্ট যারা আছেন, যে সমস্ত মহান মহারাজ, স্বামীজি, ট্রাস্টি, বিভাগীয় সদস্য, জেলা সদস্য যারা আছেন, তারা প্রত্যেকে সেই একইভাবে কাজ করে যাচ্ছেন। ঠাকুর মহারাজের নিজের যে তৈরি করা সম্মিলনী, যেটা ঠাকুর মহারাজ বলেছিলেন যে আমার অবর্তমানে অন্য কিছু থাকুক না থাকুক, এই সম্মিলন আমাকে জানিয়ে যাবে যে আমি এখানে ছিলাম, আমি আছি, আমি থাকব। সেইভাবে আমরা গত পরশুদিন এখানে যখন মথুরার শ্রীমৎ গুরু গুরু শরণানন্দজি এসছিলেন, উনি একটা কথা খুব সুন্দর বললেন যে আমি অনেক জায়গার সম্মেলন দেখেছি, দশ বছর, বারো বছর, পনেরো বছর, কুড়ি বছর পরে তার আর অস্তিত্ব পাওয়া যায় না। একমাত্র একটি সম্মেলন যেটা আমি দেখছি আজকে একশো দশ বছর পর্যন্ত একই সম্মেলন একইভাবে চলে চলে আসছে, এটাও একটা কৃতিত্ব। ঠাকুর মহারাজ যে কৃপা আমাদের ওপর করছেন, সেই বলে সেই জোরে আজকে আমরা এখানে দাঁড়িয়ে এত জোর গলায় বলতে পারছি একশো এগারোতম সম্মেলন তারাপীঠে আমরা করতে পারবো এবং সেখানেও একইভাবে প্রত্যেকের সেবা আমরা সবাই সবাই ভক্তকে দিতে পারবো।
সমস্ত কিছু তাদেরকে দিতে পারবো, সমস্ত বার্তা আমরা তাদেরকে দিতে পারবো যে কেন আমাদের সম্মেলনে আসতে হবে, সম্মেলনে আসার উপকারিতা কি, সম্মেলনে এলে আমরা কি পাবো। এবং আপনারা এখানে যারা এসছেন তারা প্রত্যেকে দেখছেন যে তাদের ভেতরে যে সুসম্পর্ক তৈরি হচ্ছে, কিছু কিছু ক্ষেত্র ছাড়া সর্বত্র যে সুসম্পর্ক তৈরি হচ্ছে, এটাও সম্মিলনের একটা মহৎ গুণ, মহৎ আদর্শ। এই জায়গা থেকে আমরা এখানে এসে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে এখান থেকে সেই সম্মেলনের উদ্দেশ্য যেটা, সেটা আমরা পরিপূর্ণভাবে তার রসাস্বাদন করতে পারছি এবং আমরা চেষ্টা করব ভবিষ্যতেও যাতে এইভাবে করতে পারি। এবং এই সমস্ত আমাদের যে সংগঠনগুলো রয়েছে, সেই সংগঠনের যুব সংঘ বলুন বা নিগম বার্তার যে সংগঠন বলুন বা মেডিকেল ক্যাম্প যেটা প্রণবেশ চৈতন্য মহারাজ যেগুলো কন্ট্রোল করেন, এই যে জিনিসগুলো রয়েছে এগুলো একটা একটা করে ডিপার্টমেন্ট আমাদের যেরকম বেরোচ্ছে, আমরা চেষ্টা করব এরপরেও আর একটা কোনো স্থায়ী জায়গা তৈরি করতে যেখানে মহিলারাও কিছু করতে পারবেন ভবিষ্যতে এই সম্মেলনকে সামনে রেখে। এইটাই আমার বলা, এইটুকু সবার মাথায় থাকুক যে আমরা যেটা করছি সেটা শুধুমাত্র ছেলেদের নিয়ে নয়, মহিলাদেরও থাকতে হবে, মহিলারাও থাকবেন। প্রত্যেক জায়গায় রয়েছে মহিলাদের, মহিলা ছাড়া, নারী শক্তি ছাড়া কোনো কিছু সুষ্ঠুভাবে তার পরিপূর্ণতা আসে না। সুতরাং নারী শক্তির প্রয়োজন আছে। নারী শক্তি বাইরে থাকবে, ভেতরে পুরুষ শক্তি থাকবে, এটা হতে পারে না। সুতরাং নারী শক্তি আসবে। আজকে যদি কারুর ক্ষোভ থাকে, ভবিষ্যতে এই ক্ষোভটা নিশ্চয়ই মিটবে। ট্রাস্ট বোর্ড আশা করা যায় এই দিকটা নজর দেবে।
জয়গুরু। সম্মেলনের কথা আমাদের মাননীয় ট্রাস্টি বললেন, তারাপীঠে অনুষ্ঠিত হবে এবং তার আহ্বান ঠাকুর মহারাজকে আজকে সন্ধ্যেবেলা ঠাকুর মহারাজের এই রাসমঞ্চ থেকে হবে। এবং একটি সুন্দর বার্তা দিলেন আমাদের ট্রাস্টি মহোদয় যে নারী শক্তি নিশ্চয়ই উঠবে এবং যেমন মা সুধাংশুবালার জন্য আজকে আমরা ঠাকুর নিগমানন্দকে পেয়েছি, ঠিক সেরকমভাবে নারী শক্তিকে ডেফিনেটলি ভাবছেন ট্রাস্ট বোর্ড। সেরকম যেমন যুব সংঘ গঠন হয়েছে জেলায় জেলায়, সেরকম নারীদের নিয়ে যেমন সংঘগুলো নারী দ্বারা পরিচালিত হচ্ছে এবং অনেক জায়গায় পুরুষের সংখ্যা কমে যাচ্ছে, সেই জন্যে নারীদেরকে নিয়েও ট্রাস্ট বোর্ড ভাবছে। আমরা চলে যাব পরবর্তী ভিডিওতে, আমরা আমাদের আরেক আরেকটি কথা শুনে নেব।
আমি আর একটা কথা বলে দিই যে গতকাল এখানে আমাদের একজন trustee, one of the trustees, তিনি মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে এখানে নারী শক্তির সঙ্গে যতটা দেখা যাচ্ছে, একশো জনের ভেতরে আশি জন নারী আসছে, কুড়ি জন পুরুষ আসছে, তাহলে সেটাকে বাড়াতে হবে। শুধু বাড়াতে হবে সঙ্গে নয়, বাড়াতে হবে সম্মেলন ক্ষেত্র, সেটাও দেখতে হবে এবং তাদের ওপরেও দায়িত্ব দিতে হবে। শুধু মুখে বললাম, মুখে দায়িত্ব দিলাম নয়, তাদেরকে যথার্থ দায়িত্ব দিয়ে তাদেরকে সম্মানের সঙ্গে তাদের শক্তি বৃদ্ধি হয়েছে সেটাকে দেখিয়ে দিতে হবে।
অনেক ধন্যবাদ আপনাকে।
আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে বহু ব্যস্ততার মধ্যেও আজকে সম্মেলন এই ট্রাস্ট বোর্ড দ্বারা পরিচালিত, সে একাদশ নিগমানন্দের একজন নিগমানন্দকে আমরা আমাদের এই ক্ষুদ্র একটি নিগম বার্তা যে আমাদের যে স্টল, তা সেখানে তিনি পদধূলি দিয়েছেন। আমরা কৃতার্থ নিগম বার্তা, আমরা তার কাছ থেকে জেনে নেব। এতক্ষণ অচ্যুতানন্দ ঘোষ মহোদয়ের কাছে শুনলাম সম্মেলনের কথা। তিনি পীযূষকান্তি হালদার মহোদয়, যিনি আসামবঙ্গীয় সারস্বত মঠের অন্যতম গৃহী ট্রাস্টি, তৎসহ তৎসহ তিনি হচ্ছেন আমাদের সর্বভারতীয় নিগমানন্দ যুব সংঘের যে স্টিয়ারিং কমিটি আছে, সেই স্টিয়ারিং কমিটিরও তিনি অন্যতম সদস্য এবং নিগমানন্দ মিশন, সেই মিশনের তিনি আরেকজন ট্রাস্টি, সেই পীযূষকান্তি হালদার মহোদয়। তিনি কি ভাবছেন এই যে সম্মেলনে এবছর থেকে, যেমন সম্মেলনে মহিলা সভা প্রবর্তন হয়েছিল, কিশলয় সভা প্রবর্তন হয়েছিল, এই বছরে একশো দশতম সার্বভৌম ভক্ত সম্মেলনীতে শুরু হলো যুব সভা অধিবাসের দিন, সেই বিষয়ে নিয়ে আমরা প্রথম তার কাছে আলোচনা শুনব, যেহেতু তিনি আমাদের যুব সংঘের স্টিয়ারিং কমিটির অন্যতম সদস্য। আমরা চলে যাব প্রথমে যুব সভা সম্বন্ধে তার অভিমত কি। জয় গুরু।
জয়গুরু, জয় মা। আমরা এখন উপস্থিত আছি একশো দশতম সার্বভৌম ভক্ত সম্মিলনী, যেটা অনুষ্ঠিত হচ্ছে আজকে দ্বিতীয় দিবস। অনুষ্ঠিত হচ্ছে ওলিন্দা, ওড়িশা, মানে বালেশ্বর জেলার অন্তর্গত ওলিন্দাতে, যেখানে আমরা সবাই উপস্থিত হয়েছি। আজ ভারতবর্ষের কোনো ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় সম্মিলনী একশো দশ বছর নিরবিচ্ছিন্নভাবে চলছে, ইতিহাসে এরকম কিছু দেখা যায়নি। ঠাকুরের এটা একটা মানে অপূর্ব সৃষ্টি এবং কীর্তি, যেটাতে আমরা ঠাকুর মহারাজকে নিয়ে ঠাকুরের ভক্ত শিষ্যগণ সবাই আনন্দ লাভ করার জন্য, আনন্দ পাওয়ার জন্য, ঠাকুরের কৃপা পাওয়ার জন্য সম্মিলনীতে উপস্থিত হই এবং সেটা নিরবচ্ছিন্নভাবে একশো দশ বছর ধরে চলে আসছে। আগে যারা ভক্ত শিষ্য ছিলেন তারাও যেমন পেয়েছেন, এখন যারা ভক্ত শিষ্য যারা সম্মিলনীতে যোগদান করছেন তারাও সেইভাবে ঠাকুরের কৃপা পেয়ে আসছেন। আমাকে প্রশ্ন করা হয়েছে যে যেমন অন্তরঙ্গ সভা, যেমন মহিলা সভা, যেমন আনন্দ সভা, যেমন কিশলয় সভা, এরকম এই একশো দশতম সার্বভৌম ভক্ত সম্মিলনীতে যুব সভা এবার থেকে চালু হয়েছে। তো যুবসভা যখন হচ্ছিল, আজ এই বছর হয়তো প্রথম বছর, যে প্রথম বছরে যুবসভা মানে এই বছর থেকে এটা শুরু হলো, তো আগামী বছর থেকে যুবকদের নিয়ে যে অনুষ্ঠান বা যুব সংঘের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে যুবরা যারা নিজেদের শ্রম ঠাকুরের সেবা কাজে নিয়োজিত করেছে, ঠাকুরের কৃপা লাভ করার জন্য তাদের কাজ নিরবচ্ছিন্নভাবে চালিয়ে যাচ্ছে, তাদের অনুভূতির কথাটা আমরা যদি ভক্ত সমাজে শিষ্য ভক্তের মধ্যে বলতে পারে, তারা তাদের মধ্যে যেমন একটা উৎসাহ উদ্দীপনা দেখা যাবে, তাদের কর্ম করার জন্য আরও উৎসাহ বৃদ্ধি পাবে এবং সেটা দেখে যুব সমাজ আরও এগিয়ে আসবে বলে মনে হয়। অতএব আমরা যারা এবারে যারা চারটি তিনটি ভাষায় চারজনকে আমরা বক্তা পেয়েছিলাম, সেটা যদি যুবকদের আরও বেশি অন্তর্ভুক্তি হয়, পাঁচ মিনিট করেও বললেও তাদের যে মনের অনুভূতি, তাদের যে কর্মের অনুভূতি, ঠাকুর সমাজে কাজ করতে, ঠাকুর সমাজের জন্য কাজ করতে এসে তাদের যে অনুভূতি, তারা কীভাবে এসেছিল সেটা জানানোর জন্য আমাদের এই সম্মিলনী ক্ষেত্র হচ্ছে একটি বিশাল কর্মক্ষেত্রের মধ্যে পড়ে এবং সেখানে তারা তাদের অনুভূতিটা ব্যক্ত করতে পারে। অতএব যুব সমাবে যুব সভার জন্য যে এই বার্তাটা, সেটা মনে হয় দিলে প্রত্যেকেরই সেখানে উপকৃত হবে এবং প্রত্যেকেরই আরও কর্মে যোগদান করার জন্য নিজেদের উৎসাহ দিতে পারবে। আর দ্বিতীয় হচ্ছে যে আমার কাছে আরেকটা প্রশ্ন করা হয়েছিল যে এদের সেন্ট্রাল কমিটি হয়েছে, সেখানে সবাই পুরুষ ভক্তরা রয়েছেন, যেখানে মহিলা ভক্তের অন্তর্ভুক্তি নেই। যদিও এই সেন্ট্রাল কমিটি মেম্বার যাদেরকে সিলেক্ট করা হয়েছিল সেটা এক বছরের জন্য পরীক্ষামূলকভাবে তৈরি করা হয়েছিল, সেটা পরবর্তীকালে যখন হবে সেটা হয়তো বিবেচনা করা হবে, যাতে সেখানে কোনো মহিলা ভক্তের বা মহিলা যদি অন্তর্ভুক্তি করা হয়, কোনো কর্মীকে অন্তর্ভুক্তি করা হয়, সেটা নিশ্চয়ই বিবেচনা করা হবে। সেটা সময়ে তার আলোচনা করলে আমরা এটা জানতে পারবো। আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, সবাই শিষ্যভক্তরা ঠাকুরের কৃপা লাভ করার জন্য, ঠাকুরের ঠাকুরকে নিয়ে আনন্দ করার জন্য, ঠাকুরকে দেখে দর্শন করে বচন শুনে ঠাকুরকে নিয়ে আনন্দ করে সবাই সেই আমরা কৃপা লাভ করব, সবাই আনন্দে থাকব। আমাদের এই এক বছরের জন্য এটা আমাদের ব্যাটারি রিচার্জ করার মতো হয়ে যাচ্ছে, আমরা একদম রিচার্জ হয়ে আবার যে যার ঘরে ফিরে যাব সম্মিলনী আনন্দ নিয়ে। আগামী বছর একশো এগারোতম ভক্ত সম্মিলনীর প্রস্তুতি এবং আগামী বছর ভক্ত সম্মিলনীতে যোগদানের উদ্দেশ্য নিয়ে আমরা প্রতীক্ষায় থাকব। জয় গুরু, জয় মা।
আপনার কাছে আপনাকে অনেক অনেক প্রণাম, ধন্যবাদ নিগম বার্তার পক্ষ থেকে। একটা কথা আমি শুধু জানতে চাই যে আমি যেহেতু ঠাকুরের সেবক বা কর্মী হিসাবে সারা সম্মেলনী ক্ষেত্র বিভিন্নভাবে ঘুরে বেড়াই, হয়তো আমি বেশি দিন ঠাকুরের জগতে কাজ করছি না, আপনাদের অনেক অভিজ্ঞতা, আপনারা ট্রাস্টি মহোদয়, কিন্তু আমার একটা মনে হয় প্রত্যেক সম্মেলনীতেই ভক্তদের একটা মিশ্র প্রতিক্রিয়া থাকে। কেউ বলছেন খুব ভালো, কেউ বলছেন না ওইটা খুব খারাপ, ওইটা খুব খারাপ, কেন ভাতটা সেদ্ধ করা হয়নি, কেন এটা হয়নি। এবং সবটাই যেহেতু লেখা থাকে আসামবঙ্গীয় সারস্বত মঠ দ্বারা পরিচালিত, সেটা কি সবসময় ভক্তদের ট্রাস্টিদের দিকে আঙুলটা ওঠে কেন?
যেহেতু বলা হয় যে আসামবঙ্গের সারস্বত মঠ ট্রাস্ট বোর্ড দ্বারা পরিচালিত, সবাই মনে করে যে আমরা ট্রাস্ট বোর্ডের দ্বারা সদস্য, তারা সবাই সমস্ত কিছু দেখভাল করছি, কিন্তু ট্রাস্ট বোর্ডের এগারো জন সদস্য তো সমস্ত জায়গায় গিয়ে সমস্ত অসুবিধাগুলোকে সুবিধাজনক পরিস্থিতির মধ্যে আনতে পারেন না। তার জন্য সম্মিলনী কমিটি থাকে বা যারা কর্মী থাকে, যারা কর্মের সাথে সব নিরবচ্ছিন্নভাবে যুক্ত থাকেন, তারা সেটা কর্ম দেখেন। কিন্তু এখানে আমার মনে আর একটা প্রশ্ন জাগে, আমরা সবাই যারা চিন্তা করি যে আমরা এই জিনিসটা সম্মিলনী ক্ষেত্রে পাবো, কিন্তু আমরা কি কখনো এটা চিন্তা করি আমার বাড়িতে যদি এরকম কোনো অসুবিধা হয়, হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, হঠাৎ করে পাম্পটা খারাপ হয়ে গেল, হঠাৎ করে খাবারের এতে নুন বেশি হয়ে গেল, আমরা কি বাড়িতে বসে সেই সমালোচনাটা করি, করে খাবারটা কি ফেলে দিই? আমরা ফেলি না। আমরা কি করি, তখন মনে করি না খাবারটা নষ্ট হয়ে যাবে, নিজের মনে করে সেটাকে আমরা গ্রহণযোগ্য করে নেওয়ার বা নিজেদেরকে অ্যাকসেপ্ট করে নেওয়ার মতো পরিস্থিতি তৈরি করার চেষ্টা করি। অতএব আমরা যদি সম্মিলনীতে শিষ্যভক্ত হিসেবে যোগদান করি, আমরা যদি সম্মিলনীতে আসি ঠাকুরকে দর্শন করার জন্য, ঠাকুরকে নিয়ে আনন্দ করার জন্য, এই সব ত্রুটিগুলো না দেখে ত্রুটিগুলো যাতে ত্রুটি মুক্ত করা যায় সেইভাবে শিষ্যভক্তদের এগিয়ে আসলে মনে হয় এই সমস্যাটা তখন সমস্যা বলে থাকবে না, সমস্যার সমাধান আপনা হতেই হয়ে যাবে। আজকে জলটা সকালে নেই, ধরে নেওয়া যাক যে বিদ্যুৎ চলে গেছে, হঠাৎ করে জেনারেটর চালাতে দেরি হয়েছে, আমরা জল পাচ্ছি না, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব। কিছুক্ষণ অপেক্ষা করলে তো সমস্যার সমাধান হয়ে যাবে। সময়ের জন্য অপেক্ষা করতে হয়। সময় কিন্তু সমস্যাটা যেমন তৈরি করে, সময় কিন্তু সমস্যার সমাধানও তৈরি করে দেয়। অতএব প্রত্যেকেরই ঠান্ডা মাথায় সেগুলোকে চিন্তা করে সেই পরিস্থিতিটাকে বিচার বিবেচনা করে আমাদেরকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারে, আমরা সবাই হাতে হাত ধরে ঐক্যবদ্ধভাবে বিরোধ না করে, আমরা সম্মিলনীর দিকে আঙুলে তুলছি, সম্মিলনী কমিটির দিকে আঙুল তুলছি, ট্রাস্ট বোর্ডের দিকে আঙুল তুলছি, নিজের দিকে কটা আঙুল তুলছি? এমন অনেক ভক্ত শিষ্য আছে যারা ডেলিগেট পর্যন্ত কাটেননি, তাদের দিকে আমরা আঙুল তুলে কি কখনো চিন্তা করি তারা ঠাকুরের আদেশটাকে কি লঙ্ঘিত করছেন না? ঠাকুর মহারাজ বলেছেন প্রত্যেককে ডেলিগেট কাটতে। অনেকেই আমরা আছি এখানে, অনেকেই অনেক ভক্ত শিষ্য যারা কিন্তু ডেলিগেটও কাটেননি, তারা প্রত্যেকে আসছেন, ঠাকুরের প্রসাদপত্র খালি কাটছেন, কেটে প্রসাদ নিয়ে চলে যাচ্ছেন। তাহলে কি আমরা ঠাকুরের আদেশ পালন করছি? করছি না। অতএব এটা ধরতে গেলে অনেক কিছু বলতে হয়, কিন্তু আমি কারোর ত্রুটি ধরার জন্য এখানে আসিনি। ত্রুটি মুক্ত পরিবেশ যদি আমরা তৈরি করতে পারি, সেটা মনে হয় আমাদের পক্ষে অনেক সুবিধা হবে, অনেক ভালো হবে, আমরা আরও এগিয়ে যেতে পারবো, সবাই মিলে আনন্দ করতে পারবো, ঠাকুরের কৃপা লাভ করতে পারবো। জয় গুরু।